আপনার কাছে খতরা ভাঙাচুরা টোটো আছে, বেকার প্যাসেঞ্জার চাপতে ভয় করছে, মানে প্যাসেঞ্জার চাপে না, চাপ নেই, কোনো অসুবিধা নেই, এক্সচেঞ্জ হবে। দাদাদের কাছে এক্সচেঞ্জ হবে তো?
হ্যাঁ অবশ্যই। দু হাজার টাকা ডিসকাউন্ট করে রেখেছি গাড়িটাতে, আর আপনার নাম করে কেউ যদি আসে তাহলে আমি আরও এক হাজার টাকা বাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আমার ভিডিও দেখে যেহেতু আসে, মানে তোতলা সিং এর ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিন হাজার। তো ফ্রেন্ডস আমি চলে এসেছি ধামাকা অফার নিয়ে শেখদিঘি নতুন বাস স্ট্যান্ডের পাশেই Rinku Toto service and centre. তো আপনারা অবশ্যই চলে আসবেন। তো ঠিকানাটা একবার বলছি, মানে আপনারা ভাববেন কি কোথায় কোথায়, উমরপুর থেকে বেশিক্ষণ লাগবে না, মোটামুটি পাঁচ সাত আট কিলোমিটারের মাথায় পেয়ে যাবেন। আর স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকবেই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন। আর মেন ব্যাপার হচ্ছে এত ধামাকা অফার আছে, এত ধামাকা অফার আছে, আপনারা চমকি যাবেন। তোতলা সিং বলছে আপনার বডি ইন্স্যুরেন্স থেকে শুরু করে আপনার টোটোর ইন্স্যুরেন্স থেকে, মানে গাড়ির ইন্স্যুরেন্স থেকে শুরু করে তারপরে যে লাইসেন্স, এখন যে রোডে চালাতে লেগে আপনার লাইসেন্সের প্রয়োজন হবে, পুলিশের কাছে হয়তো হয়রানি খাচ্ছেন, কোনো অসুবিধা নেই। এই যে দাদাদের কাছে চলে আসবেন, সবকিছু কিন্তু কমপ্লিট করে আপনি বাড়ি যাবেন। আপনার কাছে টাকা অল্প, অসুবিধা নেই, টাকা অল্পর কারণে কোনো অসুবিধা নেই। আপনি টোটো কিনবো ভাবছেন কিন্তু আপনার পকেটে হয়তো অল্প টাকা, চিন্তা নেই, অল্প টাকা নিয়ে আপনি দাদাদের শোরুমে আসুন, আপনি অল্প টাকা নিয়েই চলে আসুন, আর আপনি নতুন আপনার মন পছন্দের কিন্তু গাড়ি নিয়ে চলে যান, মানে টোটো নিয়ে চলে যান, নাকি দাদা?
হ্যাঁ অবশ্যই।
ইএমআই এর তো একদম অ্যাভেলেবেল ব্যবস্থা আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
তো আচ্ছা, একটু অফারটার একটু কথা বলবেন আমাদের দর্শককে।
অফার বলতে আমি তো দু হাজার টাকা ডিসকাউন্ট করে রেখেছি গাড়িটাতে, আর আপনার নাম করে কেউ যদি আসে তাহলে আমি আরও এক হাজার টাকা বাড়িয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে আমার ভিডিও দেখে যেহেতু আসে, মানে তোতলা সিং এর ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, তিন হাজার। মানে এমনিতে তো এলে দু হাজার টাকা পাবেনই, আমার কথা হয়তো ভুলই গেলেন, তাহলে তবুও কিন্তু দু হাজার পাবেন। আর আমার কথা যেহেতু বলেন, মানে আপনার ভাড়া সহ কিন্তু পেয়ে যাবেন, হোটেলের ভাত টক গ্যারেন্টি। আপনার কাছে খতরা ভাঙাচুরা টোটো আছে, বেকার প্যাসেঞ্জার চাপতে ভয় করছে, মানে প্যাসেঞ্জার চাপে না, চাপ নেই, কোনো অসুবিধা নেই, এক্সচেঞ্জ হবে। দাদাদের কাছে এক্সচেঞ্জ হবে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মানে পুরানো টোটো নিয়েও কিন্তু এক্সচেঞ্জ হবে। আসেন তো দাদা, কত মানুষ সত্যি, এত মানুষ আপনার কাছে, এত ভালোবাসা, সত্যি এত ভালোবাসার মানুষ আছে, মানে আমি ভাবতেও পারিনি, মানে এত এত মানুষ। তো রিঙ্কু টোটো শোরুমে অবশ্যই চলে আসেন। ঠিকানাটা একবার বলে দিচ্ছি, শেখদিঘি নতুন বাস স্ট্যান্ডের পাশেই। আর কন্ট্যাক্ট নাম্বার নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। পুরনো ভাঙা চূড়া টোটো বাদ দেন, নতুন টোটো নিয়ে যান অল্প টাকার মধ্যে। ইএমআই এর তো ব্যবস্থা অ্যাভেলেবেল নাকি দাদা?
হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল একদম।
একবার অ্যাভেলেবেল। আর আমার নাম করে যদি আসেন তো তিন হাজার টাকা ডিসকাউন্ট, আর আমার নাম যদি ভুলে যান তাহলে শুধু পাবেন দু হাজার। না কি বলছেন দাদা? তো দু হাজার টাকা তো থাকছেই, আর ভিডিও দেখে যদি আসেন তো তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর বডি ইন্স্যুরেন্স থেকে শুরু করে লাইসেন্স থেকে শুরু করে রোড ট্যাক্স থেকে শুরু করে গাড়ির নাম্বার শুরু করে মানে সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন।
রোড
আচ্ছা দাদা, এটা কি কোম্পানির গাড়ি?
এটা আপনার আহানা কোম্পানির গাড়ি।
আচ্ছা, আহানা কোম্পানির গাড়ি।
হ্যাঁ, এটা একদম টপ মডেল আলট্রা।
আচ্ছা আচ্ছা টপ মডেল। তো আচ্ছা, এই গাড়িগুলো কি কিস্তিতে পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই, সব গাড়ি কিস্তিতে মিলে যাবে।
সব গাড়ি কিস্তিতে পাওয়া যাবে, এর নাম্বারও পাওয়া যাবে, লাইসেন্সও পাওয়া যাবে।
হ্যাঁ সব গাড়ি, সব একদম লাইসেন্স পাওয়া যাবে।
আচ্ছা, তো আমার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তো কত টাকা দাম রাখবেন?
আপনার হয়তো আপনার জন্য তিন হাজার টাকা, যেটা গাড়ির দাম আসবে মার্কেটে তার থেকে তিন হাজার টাকা কমিয়ে দেবো।
পুরা পশ্চিম বাংলায় পাবেন না তিন হাজার টাকা ডিসকাউন্টে। দেখি কোন বাপের বেটা আছে দিতে পারবে। তো আমি তোতলা সিং বলছি, অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, মানে যেটা মার্কেটের দাম আছে তার থেকে তিন হাজার টাকা যদি কম না দেয় বা আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন, তারপরে আমি দাদাকে দেখে নেবো। তো হান্ড্রেড পার্সেন্ট তিন হাজার টাকায় কম পেয়ে যাবেন সমস্ত গাড়ি কিন্তু। তো গাড়িগুলো দেখাচ্ছি আরো, আসেন। তো ঠিকানাটা একবার বলেন তো আমাদের প্রিয় দাদা ভাই দেখে, দর্শক শ্রোতা দেখে।
অল্প টাকার মধ্যে। শেখদিঘি বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের পাশে রিঙ্কু টোটো সার্ভিস।
শেখদিঘি নতুন বাস স্ট্যান্ডের পাশেই, একদম বাস স্ট্যান্ড আর শোরুম, ওই আগিনাতে বাড়ি বলে নাকি, আমার আগিনার মাথাতে বাড়ি, তো সেরকম ব্যাপার হলো, মানে একদম লাগালাগি। তো অবশ্যই স্ক্রিনে তো দেওয়া নাম্বার থাকবেই, আর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অবশ্যই আসতে পারেন। আর মেন ব্যাপার হচ্ছে আপনি দু হাজার টাকা কিন্তু আজ থেকে কুড়ি তারিখের মধ্যে যেহেতু আসেন দু হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দু হাজার
আর আমার ভিডিও দেখে যেহেতু আসে,
আপনার জন্য যদি আসে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
ওরে বাবারে সুবহানাল্লাহ, এ সাংঘাতিক ব্যাপার, মানে আমার ভিডিও দেখে যদি দাদা দেখে বলেন তাহলে কিন্তু আবার সঙ্গে আর এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আর হ্যাঁ, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট।